সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বর্তমানে সিলেট টু সুনামগঞ্জ মহাসড়কের পাশে টুকের বাজার। এই টুকের বাজারটি সিলেট টু সুনামগঞ্জ মহাসড়কের পাশে অবস্থিত। আমরা এখন আজকে আপনাদেরকে টুকের বাজার ঘুরে দেখানোর চেষ্টা করব। বাজারের ভিতরে কি কি আছে না আছে সব কিছুই আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখন আমরা ঠিক টুকের বাজার মহাসড়কের পাশে অবস্থান করছি। এখান থেকে আজকে আমরা টুকের বাজারের ভিতরে গিয়ে প্রবেশ করব। প্রবেশ করে আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে আমরা এখন রাস্তা পার হয়ে যাচ্ছি, রাস্তা পার হয়ে গিয়ে টুকের বাজারের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পাশটায় হচ্ছে আপনার অনেক বড় বিশাল বড় এক বাজার। এই বাজারটা আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে আমরা বাজারের ঠিক কাছাকাছি চলে আসছি। এখন বাজারের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে বাজারের ভিতরে কি কি আছে না আছে সব কিছুই আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। দেখুন, এখানে আনাজ তরকারির বিশাল বড় HatBazar নিয়ে বসেছে। এখানে সবাই আনাজ তরকারি বিক্রি করে। আর ভিতরে কি আছে আমরা আরো তুলে ধরার চেষ্টা করব। এখন আমরা আনাজ তরকারির বাজারটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন, গ্রামগঞ্জে থেকে আনাজ তরকারিগুলা নিয়ে আসছেন ওনারা বিক্রি করার জন্য। টাটকা টাটকা সবজিগুলা নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আমরা আপনাদের কাছে সব কিছু তুলে ধরব। বাট এখানে অনেক ক্রেতারা আসছেন সবজি নেওয়ার জন্য। এখানে নিয়মিত রেগুলার বাজার হয়ে থাকে, আপনারা আসলেই পাবেন এই বাজারটি। আর বাজারের ভিতরে কি কি আছে আমরা সব কিছু তুলে ধরবো এখন, আমাদের সাথে থাকবেন। এই দেখুন, এখানে কচু মুখি এইগুলা নিয়ে বসেছে। আর আজকে অনেক গরম পড়েছে, গরমের জন্য আমাদের ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও আপনাদেরকে আমরা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এখানেও আনাজ তরকারির দোকান নিয়ে বসেছে। এই সাইডে অনেকগুলা শাকের দোকান নিয়ে বসেছে। শাকগুলাকে ঢেকে রেখে দিয়েছেন অনেক গরমের জন্য, কারণ গরমে সবজিগুলা নষ্ট হয়ে যায়। এই দেখুন, এখান থেকে এক চাচা লুব্বাউরি কিনতেছে। দেখুন, এখানে অনেকগুলা বিস্কুটের ঠেলা গাড়ি রাখা হয়েছে, বিস্কুট বিক্রি করতেছে ঠেলা গাড়ির ভিতরে। আমরা এখন ভিতরে গিয়ে প্রবেশ করব। বাজারের ভিতরে আরো কি কি আছে সব কিছু তুলে ধরবো আপনাদের মাঝে।
হুম আকাশ ভাই ওই দেখো ওইদিকে।
এই দেখুন এখানে আম বিক্রি করতেছে। এই সাইডে ফল ফ্রুট অনেকগুলা দোকান আছে, অনেক দোকান আছে এই সাইডে ফল ফ্রুটের। আমরা সবগুলো তুলে ধরার চেষ্টা করব।
সামনের দিকে পিছিয়ে আও।
অনেকগুলা কাপড়ের দোকানও আছে এই সাইডে। দেখুন এই পাশে অনেকগুলা ফলের দোকান নিয়ে বসেছে। এই দেখুন এখানে একটি ডিমের দোকান নিয়ে বসেছে, এখানে ফলের দোকান নিয়ে বসেছে, আম আছে, মালটা আছে, সব কিছুই আছে এখানে। দেখুন ফলের দোকান অনেকগুলা নিয়ে বসেছে। এই দেখুন এখানে ডিমের দোকান নিয়ে বসেছে, অনেকগুলা ডিমের দোকান এখানে বসেছে নিয়ে। ডিমের দোকানে আবার কলাও পাওয়া যায়, এখানে কলাও বিক্রি করতেছে। এই প্রথম দেখলাম ডিমের দোকানের মাঝে কলাও বিক্রি করতেছে। এর আগে আমি কখনো দেখি নাই যে ডিমের দোকানের ভিতরে কলা বিক্রি করে। এখানে এসে দেখলাম যে ডিমের দোকানের ভিতরে কলাও বিক্রি করতেছে। এই পাশে আবার কাঁঠাল বিক্রি করতেছে। এখানে অনেকগুলা বড় বড় কাঁঠাল নিয়ে বসেছে বিক্রি করার জন্য। এই দেখুন এখানে ঘড়ির দোকান নিয়ে বসেছে, ছেলেদের আংটি নিয়ে বসেছে, ছোট ছোট বাচ্চাদের ঘড়ি নিয়ে বসেছে। আমরা এই পাশটাতে দেখতে পারতেছি অনেকগুলা জুতার দোকান নিয়ে বসেছে।
আর দিকে ঢুকো।
বাজারের ভিতরে আরো কি কি আছে আমরা সবকিছু তুলে ধরবো আপনাদের মাঝে। এই দেখুন এই পাশে একটা কসমেটিক্সের দোকান নিয়ে বসেছে।
আমি পিছালাম।
এই যে এই পাশে দিয়ে অনেক বড় একটা কসমেটিক্সের দোকান নিয়ে বসেছে, আমরা দেখতে পারতেছি। এখানে মেয়েদের চুড়ি, মেয়েদের সব জাতের জিনিস এই জায়গাতে বিক্রি হয়।
হুম,
এই পাশে দেখতেছি আমরা বাজার বসেছে, মাছের বাজার, অনেক বড় মাছের বাজার। আর আমরা যেই টাইমটাতে এসেছিলাম এই টাইমটাতে মাছ নিয়ে বসে নাই তেমন বেশি।
শুনলাম শুনলাম।
এই দেখুন বেশি মাছ নিয়ে বসে নাই, অল্প কয়েকটা মাছ নিয়ে বসেছে এই পাশে। আমরা মাছগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এটা হচ্ছে মাছের বাজার। এই দেখুন এখানেও কয়েকটা মাছ নিয়ে বসেছেন।
মাছের বাজারটি আমরা ভিডিও করে শেষ করলাম। এখন আমরা আরও শীতলের কিছু দোকান পেলাম, দোকানগুলো আমরা ভিডিও করে দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর শীতল বিক্রি করতেছে, অনেক ভালো মানের শীতল এখানে বিক্রি করতেছে। এই সাইটে আসলে আপনারা অনেক ভালো মানের শীতল পাবেন। এখানে অনেকগুলা ভুসিমালের দোকান রয়েছে, পানের দোকান রয়েছে, সুপারির দোকান রয়েছে, অনেকগুলা পান সুপারির দোকান এই পাশে রয়েছে। এই দেখুন, এই পাশেও একটা পানের দোকান রয়েছে, অনেকগুলা ভুসিমালের দোকানও ছিল। আর এই পাশ দিয়ে আপনাদেরকে আমরা দেখাবো, এখানে সবজি নিয়ে বসে, পান নিয়ে বসে, সব কিছুই নিয়ে বসে। দেখুন, অনেকগুলা পানের দোকান ছিল এই পাশে। এখানে আবার তরকারি নিয়ে বসেছে, আনাজ তরকারি। এই পাশে অনেকগুলো আনাজ তরকারির দোকান নিয়ে বসেছে। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম পুরোটা বাজার ঘুরে দেখাবো, বাট আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরোটা বাজার ঘুরে দেখানোর। আমাদের সাথে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই দেখুন, এই পাশে মুরগির দোকান নিয়ে বসেছে, আবার এখানে সবজি বিক্রি করতেছে। দেখুন, এই পাশে আরেকটা তরকারির দোকান নিয়ে বসেছে। এই পাশে আরেকটা আলুর দোকান নিয়ে বসেছে, আলু মুখি এইগুলা নিয়ে বসেছে। এই দেখুন, আমরা আবারও চলে আসলাম ঠিক বাজারের পাশে। আমরা এখন পুরোটা বাজার আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। দেখুন, বাজারের ভিতরে অনেক মানুষ এসেছেন, আনাগোনা করতেছেন, কেউ আনাজ তরকারি কেনার জন্য আসছেন, অনেকে আটাআটি করতেছেন। এখান থেকে সবাই সবজি কিনে নিয়ে যেতে পারবেন, টাটকা টাটকা সবজি। আর বাজারের ওই পাশটাতে আঁশ মুরগ এগুলা নিয়ে বসেছে, আমরা ওইগুলাও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, এখানে হারবালের ওষুধ বিক্রি করতেছে এক চাচা, এখানে কচু নিয়ে বসেছে, মিষ্টি কুমড়া নিয়ে বসেছে। এই দেখুন, এখানে অনেকগুলো আনাজ তরকারির দোকান নিয়ে বসেছে, একদম টাটকা টাটকা সবজিগুলা নিয়ে বসেছে এখানে। এই দেখুন, এখানে নারকল নিয়ে বসেছে, নারকল কলা এগুলা বিক্রি করতেছে।
এই সাইডে অনেকগুলা কাপড়ের দোকান নিয়ে বসেছে। এখানে ফুচকার দোকান নিয়ে বসেছে। এই দেখুন এখানে ঝালমুড়ির দোকান নিয়ে বসেছে। এখানে আচারের দোকান নিয়ে বসেছে। এখানে বাদামের দোকান নিয়ে বসেছে। এই দেখুন এখানে হাঁস মুরগি এগুলা বিক্রি করতেছে গ্রাম থেকে কিনে নিয়ে। এখানে আমরা বিক্রি করতেছে। এই দেখুন এই পাশে হাঁস মুরগি এগুলা বিক্রি করতেছে। আমরা এখান থেকে দুইটা হাঁস কিনে নিয়েছিলাম। হাঁসের অনেক বেশি দাম, আমরা দুইটা হাঁস আটশো টাকা দিয়ে কিনে নিয়েছিলাম।
হুম।
এই দেখুন এখানে চটপটির দোকান নিয়ে বসেছে। এই পাশে ঝালমুড়ির দোকান নিয়ে বসেছে। এই দেখুন এই পাশে ডিমের দোকান নিয়ে বসেছে। আর আমাদের ভিডিওটি আমরা এখান থেকে শেষ করব। আপনারা এত সময় আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন। আর আমাদের পাশে সব সময় থাকবেন। কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে আমরা অনেক খুশি হব। আর আমাদের পাশে সব সময় থাকবেন। আমরা নিয়মিত সিলেট শহরের অনেকগুলা ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে।